আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো visa transfer বা ক্যান্সেল টু ওয়ার্ক পারমিট বা ক্যান্সেল টু লেবার ভিসার একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আমি আমার গত ভিডিওতেও যেটা বলেছিলাম যে যারা আরব আমিরাতে আছেন, এক কোম্পানি থেকে ক্যান্সেল করে আরেক কোম্পানিতে ভিসা নিতে পারবেন বা পার্টনার ভিসা ক্যান্সেল করে লেবার ভিসায় কনভার্ট করতে পারবেন বা লেবার ভিসা নিতে পারবেন। দেখুন, আমি কিন্তু মাঝে মাঝে একটা কথা বলে থাকি, যারা মধ্যপ্রাচ্য তথা আরব আমিরাতে যারা বাস করেন তাদেরকে কিন্তু একটা বিষয় সব সময় মাথায় নিয়ে থাকতে হবে, বা যারা এখনো আরব আমিরাতে আসেন নাই, আসার জন্য চিন্তা করতেছেন বা চেষ্টা করতেছেন, তারাও কিন্তু সবসময় এই বিষয়টা মাথায় রাখবেন। আরব আমিরাত এমন একটা দেশ, প্রতি সেকেন্ডে সেকেন্ডে নিয়ম বদলায়। সরকারি আইন যে কোনো সময় বা ইমিগ্রেশন নিয়ম আইন কানুন যে কোনো সময় বদলে যেতে পারে। ধরুন আপনি এজেন্টের সাথে কথা বলছেন 6, সেটা রাত পোহালে 9 হয়ে যেতে পারে বা একটু পরে 9 হয়ে যেতে পারে। এটা খুবই নড়বড়ে একটা অবস্থা, আইন প্রতিনিয়ত বদলায়, আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। এই জন্য আমি আমার যে কোনো চুক্তিতে যে কোনো মানুষের সাথে কথোপকথনের সময় কিন্তু আমি এটা বলে দিই। এটা সর্বপ্রথম আমি আগে উল্লেখ করি যে আরব আমিরাতের আইন যেই কোনো মুহূর্তে বদলে যেতে পারে, আপনাদেরকে সেই জন্য প্রস্তুত থাকতে হবে। ঠেটামি করা যাবে না, ঘাটতারামি করা যাবে না যে আপনি তো কালকে এটা বলছিলেন, এটার বাইরে আমি যাব না, আপনি যেটা বলছিলেন, এরকম কিন্তু হয় না, এরকম হবেও না কোনোদিন। আপনাকে কালকে যেটা বলছি আজকে সেটা নাও থাকতে পারে, নিয়ম বদলে যেতে পারে। এর মানে এই না যে আমি 2 নম্বর বা আমি 6-9 কথা বলি, এটা মোটেও মনে করার কিছু নাই। আরব আমিরাতের আইন নিয়েই আমি গতকালকের ভিডিও, লাস্ট ভিডিওতে বলেছিলাম যে cancel to work permit visa হবে, কিন্তু আজকে যতগুলো cancel to work permit visa apply হয়েছে সবগুলো রিজেক্ট হয়েছে। গতকালকে পর্যন্ত অ্যাপ্রুভ হয়েছে, গত শনিবারেও অ্যাপ্রুভ হয়েছে, আজকে সোমবার সপ্তাহের প্রথম দিন, আজকে যতগুলো সকাল থেকে অ্যাপ্লাই করা হয়েছে সব রিজেক্ট। সুতরাং এই মুহূর্তে আপনারা যারা ক্যান্সেল করে একটা ভিসায় আছেন, পার্টনার ভিসা বা কোম্পানির ভিসায় আছেন, তারা ক্যান্সেল করে নতুন ভিসায় যেতে চাচ্ছেন বা অন্য কোম্পানিতে ভিসা নিতে যাচ্ছেন, তাদেরকে অনুরোধ করব তারা এই মুহূর্তে এই ভুলটা করবেন না। আজকে খুবই খারাপ অবস্থা গেছে, হতে পারে এটা যে কোনো কারণে, হয়তো বাংলাদেশের সিচুয়েশন নিয়ে, মানে বিগত দিনগুলোর যেই একটা কারণ আমরা দেখাচ্ছি বা সবাই দেখতে পাচ্ছে যে মিটিং মিছিল হয়েছে এই জন্য, বা বাংলাদেশের অভ্যন্তরীণ অবস্থা ভালো না এই জন্য বাংলাদেশিদের ভিসা হচ্ছে না, তো এইরকমই কিছু নাকি অ্যাকচুয়ালি সার্ভারের কোনো আপডেট চলতেছে, এটা কিন্তু কেউ এই মুহূর্তে বলতে পারছে না। যেহেতু আজকে প্রথম দিন, অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে রিজেক্ট, 1 ঘন্টার মধ্যে রিজেক্ট, মানে বেলা বেলা পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই যে সকালবেলা গিয়ে বিকেলবেলা হবে বা বিকেলবেলা গিয়ে সন্ধ্যাবেলা হবে, এরকম কোনো সুযোগ নাই। আবেদন করার সাথে সাথে রিজেক্ট। এই জন্য আমি যারা আরব আমিরাত প্রবাসী ভাইয়েরা আছেন, আমার সহকর্মী, আমার সহযোদ্ধা যারা আছেন, তাদেরকে বলবো যে ভাই দয়া করে আপনারা যে যে ভিসায় আছেন চুপ করে আপাতত এই ভিসায় থাকেন, এই মুহূর্তে ক্যান্সেল করবেন না, কারণ এই মুহূর্তে ক্যান্সেল পেপার থেকে ভিসা রিজেক্ট হচ্ছে। আবার এটা ঠিক হোক, যে কারণেই হোক না কেন, যে কারণেই হোক এরকম হচ্ছে, কারণটা আগে আগে আমরা বের করি, অথবা এই কারণটা আগে সলিউশন আসুক, যেন যখন অ্যাপ্রুভ হওয়া শুরু হবে তখন আবার আপনারা স্বাভাবিকভাবে যেরকম করতেছিলেন ক্যান্সেল করে অন্য কোম্পানিতে ভিসা নেওয়া সেটা নিয়েন। আপাতত আপনারা স্থির থাকেন, এই মুহূর্তে নতুন করে আর কোনো ঝামেলায় জড়ায়েন না। পরিস্থিতি এবং সময় দুটোটাই খারাপ। আরব আমিরাতের যে সব অবস্থা, মানে ইমিগ্রেশন রুলস সব আমাদের বিপক্ষে, বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের অভ্যন্তরীণ অবস্থা ততক্ষণ ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত হয়তো কোনো কিছুই স্বাভাবিক হবে না। আর ক্যান্সেল টু লেবার ভিসা যেটা স্বাভাবিক ছিল সেটাও এখন অস্বাভাবিক। সুতরাং এটাও ঠিক না হওয়া পর্যন্ত আপনারা কোনো ভিসা ক্যান্সেল করবেন না, বা কোথাও ভিসার জন্য যারা ক্যান্সেল অলরেডি হয়ে বসে আছেন তারাও অ্যাপ্লাই করবেন না, ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না, যে যেরকম আছেন থাকেন। আশা করি বুঝতে পেরেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল। যারা আমাকে প্রতিনিয়ত এই বিষয়ে নক করে যাচ্ছেন যে ভাই আমি কোম্পানি ট্রান্সফার করতে পারবো কিনা, এক কোম্পানি থেকে আর এক কোম্পানিতে যাবো কিনা, তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা নিজেদেরকে সংশোধন করে নিতে পারবেন এবং স্থির থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।